আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের মুরগির বাচ্চাদের বয়স 15 দিন। তো কয়েকটা বাচ্চাকে ওজন দিয়ে দেখব যে কত ওজন হয়েছে। এখানে সোনালি মুরগি, দেশি মুরগি, আবার টাইগার মুরগিও আছে। এই যে এটা টাইগার মুরগি, কালো বড়। তো কয়েকটা বাচ্চাকে ওজন দিয়ে দেখবো যে কত ওজন হয়। এটা হচ্ছে মুরগির বাচ্চাদের মধ্যে সবচেয়ে ছোট। তো মিটার এখানে চালু আছে, একে এখন ওজন দিয়ে দেখবো যে কত হয়েছে। এ হচ্ছে দেশি মুরগির বাচ্চা, 65-64 গ্রাম। বাতাস হচ্ছে তো ওজন হচ্ছে এই ওজন আপ ডাউন করতেছে। এর ওজন ধরে নিলাম 68 গ্রাম। এখন আরেকটা ওজন দিব। এই যে এটা হচ্ছে এখান থেকে সবচেয়ে বড় বাচ্চা, এটা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এখন এটাকে ওজন দিব। চুপ করে দাঁড়া দাঁড়া দাঁড়া। এর ওজন 133-32 গ্রাম। এখন আরেকটা ওজন দিব, দেখব। প্রথমে দিলাম দেশি মুরগির বাচ্চা, তারপর দিলাম টাইগার মুরগির বাচ্চা, এখন দিচ্ছি সোনালি মুরগির বাচ্চা। দেখবো হচ্ছে এটা কত ওজন হয়। এটার ওজন 95 গ্রাম। 60টা মুরগির বাচ্চার মধ্যে 3টা হলো, আর 4টা আছে। এখন ওই 4টার ওজন দিব, দেখবো যে কত হয়। আরেকটা বাচ্চা আনলাম, এটা সোনালি হবে নাকি দেশি হবে এতটা শিওর না, যেহেতু ছোটো, আর একটু বড় হোক তাহলে বুঝতে পারবো। আচ্ছা, একে এখন ওজন দেই। এর ওজন 117 গ্রাম। তো 4টা হলো, আর আছে 3টা। তো আরেকটা নিয়ে আসলাম দেশি মুরগির বাচ্চা, এখন এর ওজন দেখব। এর ওজন 80 গ্রাম, আর আছে 2টা, দেখি। তো আরেকটা দেশি মুরগির বাচ্চাকে ধরে নিয়ে আসি, দেখি এর ওজন কত হয়। এর ওজন 117 গ্রাম। এখন আরেকটাকে মাপবো। তো নেক্সট লাস্ট যে বাচ্চাটা, সেটার ওজন দিব। সেটার ওজন হয়েছে 92 গ্রাম। তো এটা ছিল লাস্ট। আবার এদের ওজন দিব আবার 15 দিন পর, মানে যেদিন এদের 1 মাস বয়স হবে সেদিন আবার এদের ওজন দিব। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন ভিডিওতে। আল্লাহ হাফেজ।